আমি আজকে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাই যারা ডাকসু নির্বাচনে জয়ী হয়েছে তাদের এটাই গণতন্ত্রের রীতি কিছু ত্রুটি বিচ্যুতি নির্বাচনে হয়েছিল যেহেতু যাত্রা অনেক বছর পরে রয়েছে কিন্তু ত্রুটি বিচ্যুতি ছিল কিন্তু পত্রিকায় দুই একটি পত্রিকায় দেখলাম যে ছাত্র শিবিরের প্যানেল জয়ী হয়েছে তা আমি আপনাদের সামনে বলতে চাই সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই আমার জানা মতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকশো নির্বাচনে অংশগ্রহণ করেন এই নামে এই ব্যানারে কোনো প্যানেল প্রদান করা হয়েছে কি না তো পত্রিকা বিভিন্ন মিডিয়াতে এইভাবে আসছে কেন প্রশ্ন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ব্যানারে দলীয় নামে ঘোষণা দিয়ে আমরা নির্বাচন অংশগ্রহণ করেছি আমাদের ছাত্র করেছে। কয়েকটি ইসলামী ছাত্র আন্দোলন নামে নামে একটি করেছে। কেউ কেউ স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য নামে করেছে কেউ সমন্বিত শিক্ষার্থী সংসদ নামে করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ নামে করেছে অপরাধে তত্ত অদম্য চব্বিশ নামে করেছে কিন্তু যারা সনামে ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চাইনি। তার একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে যারা আজকে জয়ী হয়েছে তাদের দেখলাম প্যানেলটা ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সেই ব্যানারে যারা জয়ী হয়েছে আমি আবারও ব্যক্তিগতভাবে তাদেরকে অভিনন্দন ডাকশো ছাত্র সংসদ মানে ডাকশো নির্বাচন হলো এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদগুলোর নির্বাচন হবে এই নির্বাচনগুলোর ট্রেন্ড কী এবং এই নির্বাচনের ফলাফল সম্পর্কে আপনাদের মন্তব্য কী